ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় সম্পূর্ণ বিশুদ্ধ জ্যোতিষ শুক্র নিচস্ত হতে চলেছে আগামী নাইন্থ অক্টোবর দোসরা নভেম্বর পর্যন্ত শুক্র এই কন্যা রাশিতেই থাকবে কিন্তু ইতিমধ্যেই বুধ তিনি তুলা রাশিতে থাকবেন চব্বিশ তারিখ পর্যন্ত তাই নয় তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত বুধ এবং শুক্রের একটা ক্ষেত্র বিনিময় সম্পর্ক দেখতে পাওয়া যাবে শুক্র নিজস্থ তার সঙ্গে সঙ্গে বুধ শুক্রের ক্ষেত্র বিনিময় এই সমস্ত কম্বিনেশন কিন্তু বেশ কিছু পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে কাল পুরুষের উদ্দীপনা বাড়বে তবে শুক্র নিচস্ত হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের ভোগ প্রবণতা বা আরো ভালো করে বলা যেতে পারে ভোগ করবার ক্ষমতা এটা কিন্তু কিছুটা কমবে আর যেই এই ভোগ করবার ক্ষমতা কমবে তার মানে মানুষের হাতে টাকা পয়সার পরিমাণ সেটাও কিন্তু কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে আজ আমরা আলোচনা করব মেষ রাশির বিষয়ে মেষ রাশির জন্য শুক্র দ্বিতীয়পতি সপ্তমপতি তিনি ষষ্ঠ ভাবে নিচস্ত হচ্ছেন কি ঘটতে পারে মেষের ক্ষেত্রে কি আসতে চলেছে মেষের জীবনে এই সম্পর্কিত বিষয় নিয়ে আমরা আলোচনা করব চলছে সাড়ে সাতই একাদশে রাহু পঞ্চমে কেতু তার সঙ্গে সঙ্গে শুক্র তিনি কিন্তু এবার নিচস্ত হতে চলেছেন দ্বিতীয়পতি আয় উন্নতি টাকা পয়সা গেইন সঞ্চিত সম্পদ তার সঙ্গে সঙ্গে আত্মীয় পরিজন মুখমণ্ডল তার অধিপতি অন্যদিকে সপ্তমপতি অর্থাৎ ব্যবসা টাকা পয়সা আদান প্রদান বিনিময় স্বামী স্ত্রী দাম্পত্য সুখ দ্বিতীয় সন্তান ইত্যাদির নির্দেশক শুক্র তিনি নিচস্ত হচ্ছেন বড় ঘটনা ঘটতে চলেছে একটি অতি পরিচিত সংস্কৃত শ্লোক ষষ্ঠে নীচ বেন্দস্থে শুক্রে রোগ অন্ধ দুহা কলহপ্রীড়িত নিত্যং বিবাদ এই অর্থাৎ ষষ্ঠ ঘরে রাশিতে নিজস্ব শুক্র যদি অবস্থান করে ব্যক্তি রোগ এবং শোকে ভোগে দাম্পত্য জীবনে অশান্তি আসে স্বামী সম্পর্কিত ঝামেলা দেখতে পাওয়া যায় সর্বদা তর্ক বিতর্ক বিবাদে জড়িয়ে থাকার প্রবণতা বাড়ে সৌন্দর্য সংক্রান্ত কষ্ট এটাও হতে পারে ফলদীপিকা অনুসারে আরও একটি শ্লোক নেচস্থে বৃগৌ স্ত্রী সুগলহ দুঃখ সমন্বিতহ রোগ ও রোগপীড়াভয়ম তথা অর্থাৎ শুক্র যদি নিচরাশিতে অবস্থান করে তাহলে দাম্পত্যে ঝগড়া দুঃখ কলহ ধনক্ষয় বা অর্থনাশ মানসিক কষ্ট এবং রোগ শোক বৃদ্ধি হয় সুতরাং ষষ্ঠে শুক্র ব্যাপারটা কিন্তু বিশেষ সুখদায়ক নয় কিন্তু যখন শুক্রের সঙ্গে বুধের ক্ষেত্র বিনিময় হচ্ছে যখন ষষ্ঠপতির সঙ্গে সপ্তমপতির ক্ষেত্র বিনিময় হচ্ছে তখন কিন্তু বিষয়টির স্ট্রেংথ অনেকটাই পরিবর্তিত হচ্ছে মেষ রাশি বা লগ্নের মানুষরা যারা ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করতে চাইছেন একটা ভালো ইনভেস্টমেন্ট করবেন ভেবেছেন ইনভেস্টার খুঁজছেন তাদের জন্য এটা আদর্শ সময় জীবনে এগিয়ে যাওয়ার জন্য নিজের জন্য একটা আলাদা পথ সৃষ্টি করবার জন্য এটাই সেই আদর্শ সময় যে সময় আপনি কিছু একটা করতে পারেন বেশ লড়াই ঝগড়া করে চালিয়ে যাওয়া রিলেশনশিপ সেখানে কিন্তু এবার কিছুটা শান্তি স্বস্তি এটা আসতে দেখতে পাওয়া যাবে ভালো থাকবেন মেষ রাশি মানুষরা এবং আপনি যদি আপনার প্রেমিক কিংবা প্রেমিকাকে প্রপোজ করতে চান তার জন্য এটা কিন্তু আদর্শ একটা সময় ক্ষেত্রে চাপ রয়েছে অকারণ এবং অতিরিক্ত খরচ এই দুটির উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে আপনি কিন্তু সমস্যায় পড়তে চলেছেন বেড়াতে যাওয়া ঘুরতে যাওয়া বিদেশ যাত্রা ইত্যাদির পরিকল্পনা এই সময় করা যেতে পারে রোগ মুক্তির সুযোগ রয়েছে তবে খরচ হবে ট্রিটমেন্ট কস্ট অনেকটাই বাড়বে কিন্তু রোগ থেকে পারমানেন্ট সলিউশন এটা পাবেন রাশি বালাগ্নের মানুষরা ষষ্ঠে শুক্র শত্রু বৃদ্ধি করে অবশ্যই শত্রু এবং রোগ বৃদ্ধি করে কিন্তু তাদেরকে আইডেন্টিফাই করা তাদেরকে দূরে সরিয়ে দেওয়া অপপ্রচারের মাধ্যমে প্রচার আপনার বদনাম হচ্ছে চরম বদনাম হচ্ছে এবং সেই চরম বদনামের মধ্যে আপনাকে খুঁজে নেওয়া আপনাকে খুঁজে পাওয়া নিজেকে জাহির করা নিজেকে প্রকাশ করা নিজেকে প্রতিষ্ঠিত করা তার সুযোগ কিন্তু মেষপ্রাপ্ত হবেন ফলে যে সমস্ত মানুষরা সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা লাভ করতে চাইছেন সেই সমস্ত মানুষের জন্য এটা কিন্তু আদর্শ একটা সময় যারা কন্ট্রোভার্সির মধ্যে থাকতে পছন্দ করেন যারা কন্ট্রোভার্সিতে এসে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পছন্দ করেন সেই সমস্ত মানুষের জন্য এটাই সেই সময় যেখানে আপনি নিজেকে প্রতিষ্ঠিত পরিচিত করতে পারবেন এটাই সেই সময় যে সময় আপনাকে মানুষ চিনবে মানুষ জানবে মেষের জন্য পরবর্তী বিষয়টি কিন্তু একটু ডিস্টার্ব ক্রিয়েটিং স্বামী কিংবা স্ত্রী বিশেষ করে মেষের পুরুষদের স্ত্রীর শরীর খারাপ আপনি যদি মেষ রাশির পুরুষ হয়ে থাকেন আপনার বউয়ের শারীরিক অসুস্থতা তার কারণে দুশ্চিন্তায় পড়তে হবে আপনাকে আপনার স্ত্রী যদি সন্তান সম্ভবা হয়ে থাকেন বিশেষ করে তিনি যদি দ্বিতীয়বারের জন্য সন্তান সম্ভবা হয়ে থাকেন তাহলে তার শরীর নিয়ে কিন্তু বেশ দুশ্চিন্তা থাকছে এই সময় কিছু হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে যেমন ফটকা টাকা পয়সা আপনি পেলেন আপনার মধ্যে কিছু গ্যামলিং টেন্ডেন্সি রয়েছে আপনি লটারির টিকিট কাটেন হঠাৎ করে কিছু প্রাপ্তি হলো এই ঘটনায় কিন্তু আপনার জন্য ঘটতে পারে সারা জীবনে কোনো দিন লটারিতে কোনো টাকা পয়সা পাননি একাদশে রাহু রয়েছে সেই টাকা পয়সা হয়তো আপনি ধরে রাখতে পারবেন না কিন্তু প্রাপ্তি এটা আপনার ক্ষেত্রে হবে টাকা পয়সা যদি চলে আসে সেটা ধরে রাখার জন্য কিছু আলাদা ব্যবস্থা করা যেতে পারে ইমিডিয়েটলি সেই টাকা কোনো সিকিউর্ড ফান্ডে ইনভেস্ট করা যেতে পারে টাকা হাতে আসার সঙ্গে সঙ্গে স্বর্ণ কিংবা এই ধরনের কোনো বিষয় কিনে নেওয়া যেতে পারে যার দাম সহজে কমবে না এই ধরনের বিষয়ের প্রতি আপনার আসক্তি যদি থাকে সেগুলি ক্রয় করতে পারেন এটা অত্যন্ত শুভ খরচ তো বাড়ছেই ষষ্ঠে শুক্র আসবে দ্বিতীয় দ্বিতীয়পতি খরচ বাড়বে না এটা হতে পারে না তাই এই সময় খরচের উপরে বিরাট নিয়ন্ত্রণ রাখার দরকার নেই এই সময় খরচ করুন প্রাণ খুলে খরচ করুন যা মন চায় করুন যা শখ সেগুলো পূরণ করুন বেড়াতে যান ঘুরতে যান মোবাইল ফোন জিনিসপত্র গয়নাগাটি পোশাক অলঙ্কার ইত্যাদি ক্রয় করুন এতে কোনো সংশয় সমস্যা নেই শুক্র নিচস্ত হচ্ছে আপনি এই সমস্ত ক্ষেত্রে কন্ট্রোল রাখতে পারবেন না মেষ রাশি বা লগ্নের মানুষ যাদের হারমোনাল কোনো ডিজিজ রয়েছে হতে পারে সুগার ডায়াবেটিস এ ধরনের রোগ রয়েছে ইনসুলিন ডেফিশিয়েন্সি সেরা রয়েছে মেষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে সময় কিন্তু বিশেষ ভালো নয় হঠাৎ করে শরীর খারাপ হতে পারে যাদের ক্ষেত্রে টেস্টোস্টেরন বা স্ট্রোজেন ওরিয়েন্টের সমস্যা রয়েছে তাদের এই গাইনো প্রবলেম বা পুরুষালী সমস্যা এগুলো কিন্তু বেশ ভোগাতে পারে সেই সঙ্গে সঙ্গে যারা থাইরয়েডে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসতে দেখতে পাওয়া যাবে সুতরাং রোগের ক্ষেত্রে একটু বেশি সাবধান হতে হবে মেষকে টাকা পয়সার দিক থেকে শান্তিতে মজায় থাকার চেষ্টা করা যেতে পারে ভালো থাকার চেষ্টা অবশ্যই করা যেতে পারে এরপরে আমরা চলে আসব নক্ষত্র বিষয়ক আলোচনায় অশ্বিনী নক্ষত্রের মানুষদের গ্রহণযোগ্যতা বাড়বে একটু পরিশ্রম করবার জন্য নিজেকে প্রিপেয়ার করুন অশ্বিনী নক্ষত্রের মানুষরা গোপন জ্ঞান আহরণ করবার প্রতি আপনার যে আগ্রহ সেটা পরিপূর্ণ হতে চলেছে বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা করতে পারেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা পেশাগত ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্র উন্নতি করতে পারবেন এবং পেশার ক্ষেত্রে কোনো বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে পুরনো প্রেম ফিরে আসতে পারে অশ্বিনী নক্ষত্রের মানুষদের প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সামান্য দূরত্ব বৃদ্ধির সংযোগ সেটাও দেখতে পাওয়া যায় খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন অশ্বিনী পেটে একটা অপারেশনের সংযোগ রয়েছে পরবর্তী নক্ষত্র ভরনি কিছু জীবনে সুযোগ আসার সম্ভাবনা অবশ্যই রয়েছে তবে শারীরিক দিক থেকে খুব সাবধান হতে হবে শত্রুরা অ্যাক্টিভ থাকবে আগুন ইলেকট্রিক এই সমস্ত বিষয় নিয়েও একটু সাবধানতা অবলম্বন করতে হবে মিলাসিতা ভালো আনন্দ উপভোগ এটাও ভালো কিন্তু সেখানে যেন বিপদ না থাকে অনেক সময় অনেক মানুষ পার্কে বা অন্যান্য জায়গায় বিনোদনের জন্য বিভিন্ন বিপজ্জনক কাজে অংশগ্রহণ করেন বিভিন্ন মেলা বা এই সমস্ত ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে বিভিন্ন বিপজ্জনক রাইড সেগুলো আমরা চড়ি তো ভরণীর ক্ষেত্রে কিন্তু এই সময় এই বিষয়গুলি থেকে একটু সাবধান হতে হবে আরেকটি বিষয় ভীষণ সাবধান হতে হবে সেটি হলো টাকা পয়সা দিয়ে মানুষকে সাহায্য করলে আপনি বিপদে পড়ছেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় বিপদে আপনি পড়বেনই কেউ কিন্তু এই ক্ষেত্রে আপনাকে আটকাতে পারবে না বরণী নক্ষত্রের মানুষদের পুরনো প্রেম ফিরে আসবে সোশ্যাল মিডিয়ায় আপনাদের জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু বাড়তি খরচ এটা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে ফিরে আসতে পারে পুরনো প্রেম কাজকর্মের সুযোগ আসবে দাঁতের যন্ত্রণা মুখমণ্ডলের পীড়া লিভার সংক্রান্ত ইস্যু কিডনি ইত্যাদি সংক্রান্ত বিষয়ে কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন বিশেষ করে যাদের এই ধরনের রোগগুলি রয়েছে তাদের অতিরিক্ত সাবধান হতে হবে পরবর্তী নক্ষত্র ক্রেতিকা রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি আসবে এই সময় হঠাৎ প্রাপ্তির সংযোগ আপনার ক্ষেত্রেও রয়েছে তবে চোখের সমস্যা কিংবা স্কিনের প্রবলেমে কিছুটা ভুগতে পারেন টাকা পয়সা একটু গুছানোর চিন্তাভাবনা করতে হবে অতিরিক্ত খরচের ওপরে কিছু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত মেষের ষষ্ঠে এই শুক্র নিচস্ত হচ্ছে শরীরটা কিন্তু কিছুটা হলেও দুর্বল হবে স্বামী কিংবা স্ত্রীর শরীরের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় হাঁটু কোমর ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন পুরনো শত্রুতা সেটা আপনার জীবনে কোনো সমস্যার কারণ সৃষ্টি করতে পারে আইনি জটিলতা থেকে এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করা উচিত যে কোনো কাজের ক্ষেত্রে গাফিলতি সমস্যা সৃষ্টি করতে পারে এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায় যাদের জন্মকুণ্ডলীতে মূল কুণ্ডলিতে শুক্র বলবান রয়েছে বা নবাংশ কুণ্ডলিতে বলবান রয়েছে তাদের ক্ষেত্রে এই সময়টা বিরাট কোনো খারাপ নয় যদি শুক্র রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে তুঙ্গ অবস্থায় থাকে তাদের ক্ষেত্রে বিষয়টি শুভ দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই কিন্তু যদি শুক্র বলবান না থাকে যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র রাহুযুক্ত রাহুদৃষ্ট ইত্যাদি থাকে সেই ক্ষেত্রে প্রতিকার লাগবে আমরা বলবো প্রতিকারের আগে অবশ্যই জ্যোতিষ বিচার করান এবং জন্মকুণ্ডলীর যে সমস্যাগুলি সেগুলিকে ওভারকাম করবার জন্য যতটা সম্ভব প্রচেষ্টা অবশ্যই করুন জন্মকুণ্ডলীতে বিভিন্ন নেগেটিভ কম্বিনেশনগুলিকে ইনঅ্যাক্টিভ করবার জন্য প্রয়োজনীয় রেকটিফিকেশন অবশ্যই করুন তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরন ব্রেসলেট এবং তার সাথে অবশ্যই ছমুখীরও দ্রাক্ষ এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট যারা ভীষণভাবে অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছেন যারা শিক্ষার ক্ষেত্রে ভীষণ সমস্যার মধ্যে পড়েছেন কোনোভাবেই এডুকেশনকে কমপ্লিট করা যাচ্ছে না তাদের ক্ষেত্রে অবশ্যই ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং সিট্রিন ব্রেসলেট তার সঙ্গে পাঁচমুখী ছমুখীর দ্রাক্ষ কম্বিনেশন ভালো রেজাল্ট আপনি পাবেন নিশ্চিন্ত থাকা যায় এই বিষয়ে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদিশক্তির আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ ছুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি নমস্কার